ইয়ো ইয়ো রায়হান, তোরা লেহ ছড়া বেটা। ইয়ো রায়হান। এদিকে লেহ তোরা ছড়া বেটা, আমি যে কানের নিচে বয়রা দিয়া কে কে রে করা বেটা, আমার সিস্টেমটা পুরাপুরি করা বেটা। এদিকে র্যাপ লইছি মুহে হইল ছড়া বেটা। এদিকে 64 জেলা থেকে একটাই, একটাই তো কাজলা তোরা একটাই। তাও যে নকলা, তোর মতো নকলা, তোর মতো নকলার তো খাওয়া দাওয়া নাই। এদিকে তোর মতো নকলার খাওয়া দাওয়া নাই। এদিকে চালু বাসায় যাইয়া নাক তেল দিয়া ঘুমায় থাক, ঘুমায় থাক, জামা মতো সময় থাক। আমার ব্যাগ দেখ, আমার লইলো ছড়া বেটা। এদিকে সিস্টেমটাও আমি বানাইছি করা বেটা, সিস্টেমটা বানাইছি আমি রায়হান বেটা, করা বেটা, করা বেটা। এদিকে জায়গা মতো ভইরা দিলে সময় থাকবি, এদিকে তাপ লইয়া তাপ লইয়া বইয়া থাকবি। এদিকে তাপ 64 জেলা তাপ লইছি, এদিকে বিট লইছি আমি হইলো চিট লইছি। এদিকে হপাই কাজ লাগতে দলপুর সিটি থেকে পুরাপুরি র্যাপ চলবো, হপাই যে র্যাপ চলবো, হপাই যে র্যাপ চলবো। পোলা পাইন টাসি খাইয়া পইরা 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 থাকবো, আর বিছনার নিচে পইরা তোরা পইলো পইরা থাকবি। আমি যে রায়হান এবার র্যাপ লইয়া মুহে লইছি, হইলো র্যাপ কইরা বড়া দিমু শেপ লইয়া। হপাই আমার র্যাপ পৃথিবীতে চলবো, খালি রানিং হইয়া যাইবো আমার র্যাপটা, র্যাপটা। তোরা বেটা, তোরা বেটা, লেহস বেলা ছড়া বেটা। তোরা যে লেহস না, গান লেহস না ছড়া বেটা। তোরা যে গান লেহস না, লেহস হলো ছড়া বেটা। এদিকে লইয়া লইছি গেলে বলে করা বেটা, আমি রায়হান পুরাপুরি করা বেটা। জায়গা মতো সময় করা, করা বেটা। এদিকে লাইয়া লইছি মাইয়া নাম করা বেটা। এদিকে মাইয়া মুইয়া খাইয়া রইছে টাস্কি, আমার ছোট ভাই মাইয়া খাইয়া কি। এদিকে লাভ কি, ভালোবাসার নাম কি? এদিকে ছলনার মনে পড়ে পড়িস না, ভালোবাসার নামে ছলনা হইতাছে। বাংলাদেশে ভালো নাম হইতাছে, হপার নাম কামা, চালু চালু টাকা টাকা কামা। এদিকে টাকা কামা, চালু চালু টাকা কামা। দেবী বাংলাদেশের টাকা মাই আইব রকেটে। এদিকে ইন্ডিতে ইন্ডিতে রকেটে, ইন্ডিয়াতে আইয়া পড়বো মাইয়া বেটা। তোর র্যাপ, তোর র্যাপ ভাইরাল হইলে তুই কেলে করা বেটা। হপায়ও আমার সিস্টেম দায়ী করা বেটা। জায়গা মতো সময় তোর বাপ তুলে দে, তোর বাপ যদি জানতো তুই হইল বেটা। এদিকে মাইয়া খাইয়া লইছে হইল কেরাস বেটা। এদিকে দেখ না র্যাপ লইছি ছড়া বেটা। দেখ তগো মতো বেটা কই না কইয়া দেখা, তগো মতো কইয়া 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 দেখা। তুই মতো তোর মতো ছলনার মেপে পইরা, প্রেমে পইরা হপাই গেছে হইলো ময়রা বেটা। হপাই যে চলো ভাই বুঝা ল, সব বুঝা ল, বুঝা ল, সময়টাও বুঝা ল। এদিকে খাইয়া দিবি, খাইয়া দিয়া চায়া থাকবি। এদিকে মাইয়া দেবি খাইয়া দিয়া চায়া রইছে। হপাই যে সময় না বা সময় লইল শব্দ, এদিকে সময় শেষ।